নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আমাদের উৎসব জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে গোপালের উৎসব। গোপালের উৎসব মানেই তালের উৎসব। আর এই তালের উৎসবে বিভিন্ন রকমের তালের আইটেম গোপালকে একদম খুশি করে দেয়। শুধু গোপালই খুশি হয় না, বাড়ির সবাই খুশি হয়। যাই হোক, আমি আজকে তালপুলি করেছি। একটা তালপুলি হয়েছে ভাপা, আর একটা হচ্ছে তালপুলি ভাজা। দেখুন, বাহ, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ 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 ভালো হয়েছিল, অসাধারণ হয়েছিল খেতে। যাই হোক, এইভাবে দু রকমের আইটেম বানিয়েছি। আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন। তবে বলি, ভাপাটা কিন্তু অসাধারণ লাগে। আর আমি নিয়ে নিয়েছি 3 চামচ মতন, এইরকম 3 চামচ মতো ময়দা। ময়দা যদি না হয় তো চালের গুঁড়ি হলে আরও ভালো হয়। আমার কাছে ময়দা ছিল, আমি ময়দাটা দিয়েই করলাম। আর আমি তালটাকে চেঁচে একটু গরম করে রেখেছিলাম, কারণ সেই দিনই করিনি, পরের দিন করেছি, সেই জন্য একটু গরম করা ছিল, একটু টেনেছে। তাই ওই জন্য এক কাপ, 3 কাপের জন্য 1.5 কাপ কাদ লেগেছিলো আমার। আর ঘরে ছিল লাড্ডু আর রসগোল্লা। ভাবলাম পুরটা আমি ওই দুটো দিয়েই করব। বন্ধুরা, আপনারা লাড্ডু রসগোল্লা দিয়ে না করলেও ক্ষীর বা নারকেলের পুর দিয়েও করতে পারবেন, খুব ভালো হবে। আমার ঘরে এটা ছিল, আমি করে দেখলাম অসাধারণ লেগেছিল, এটা দিয়েও করতে পারেন। আর এইবারে কড়ার মধ্যে দিয়েছি রসগোল্লাগুলোকে ভেঙে দিয়েছি আর লাড্ডুটাকে ভেঙে দিয়েছি, আর রসগোল্লার যে রসটা ছিল ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দুটো তিনটে ছোটো এলাচকে এইভাবে গুঁড়ো করে হাতে ডলে দিয়ে দিলাম। ব্যাস, এর ভেতরের গন্ধেতেই ব্যাস এত সুন্দর লাগবে যে কী বলবো, এক তালের গন্ধ আর এক এলাচের গন্ধ। ব্যাস, শুকিয়ে নিয়ে এটাকে একটু ছোট প্লেটে ছড়িয়ে দিয়েছি যাতে এটা ঠান্ডা হয় আর এটা ভেতরে পুরটা দিতে সুবিধে হয়। হয়ে গেছে। এইবারে আমি বানিয়ে নেব সেই ময়দার লেচিগুলো। ময়দার লেচি করে ছোট্ট ছোট্ট, যেমন আমরা লুচি লেচি করি ঠিক সেইভাবে ছোট্ট ছোট্ট লেচি করে নিয়েছি। তারপর একটু গোল গোল করে নিয়ে জানি প্লেটেই সাজাবো। আবার বাটিতে দিয়ে দিলাম। দিয়ে একটু কিন্তু ময়দা ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু লেচিগুলো, এতে তো তেল দেওয়া যাবে না, কেন ভাপাটায় তেল দিলে অসুবিধা আছে, সেই জন্য একটু ময়দা ছড়িয়ে দিয়েছিলাম প্লেটে। দিয়ে এরকম সুন্দর করে পুলি পিঠে বানিয়ে নিচ্ছি।
একটা একটা করে দেখুন এইভাবে হাতে চেপে নিয়ে আর এইরকম গোল গোল করে ছোট ছোট করে ব্যাস ভরে দিলেই, আর দুটো মুখ এইভাবে মুড়ে দিলেও হয়ে যাবে। আর কিছুই করতে লাগবে না, সেরকম কিছু প্রয়োজন হয় না। দেখুন কত সুন্দর আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, এমন কিছু সময় লাগে না। খেতে অসাধারণ। আর যদি বা সময় লাগে, ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট হবেই, একটু সময় লাগবেই। যাই হোক, এইভাবে আমি সব পুলিগুলোকে আস্তে আস্তে বানিয়ে নিয়েছি। এইবার পাশে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি একটা ছোট ডেকচিতে, তাতে স্ট্রেনার দিয়ে দিলাম আর ওপরে একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি, কারণ ডাইরেক্ট স্ট্রেনারে দিলে ওটা লেগে যাবে, সেই জন্য দেব না। আর এইদিকে আর একটা গ্যাসের ওভেনে আমি কড়া বসিয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আরও কিছু পুলি, কারণ এটা যেহেতু ময়দা দিয়ে করেছি, এটা ভাজা করলে খুব ভালো লাগবে। আর যদি ভাপাটা করেন বন্ধুরা, আপনাদের কাছে যদি চালের গুঁড়ি থাকে তাহলে দিতে পারেন, অথবা ময়দা সুজি দুটো মিক্সড করেও দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এইভাবে ভেজে নিলাম। ভাজতে তো এমন কিছু টাইম লাগবে না। যতক্ষণে আমি এইদিকে ভাজছি, হাফ হাফ করে নিয়েছিলাম, যতক্ষণে এদিকে ভাজছি দুপাটে ভেজেছি, ততক্ষণে ওইদিকে কুলি পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। দুটো আইটেমই ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো খেতে। বন্ধুরা, একবার অন্তত আপনাদের কাছে অনুরোধ রইল বানিয়ে খাওয়ার জন্য। আশা করছি ভীষণই ভালো লাগবে। হয়ে গেছে ভাজা, সব ভাজাই এইভাবে তুলে নিয়েছি। এইবারে যেটা ভাপাতে দিয়েছি ওটা খুলবো। দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কাঁঠালের কোয়া। যাই হোক, এইবার আমি হাত দিয়ে একটু দেখে নিলাম, কোনো রকম চ্যাটচ্যাটে হলে কাঁচা থাকবে। দেখলাম না, একদম শুকিয়ে গেছে। খুব সুন্দর হয়েছে দেখতে। আর এইদিকে সাজিয়েও নিয়েছি ভাজা আর ভাপা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।